গল্পশালার নতুন গল্প হৃদয়ের অঙ্গীকার শুরু হতে চলেছে। কখনো কি এমন মুহূর্ত এসেছে যখন আপনার সামনে দুটি পথ, একটি অতীতের ছায়ায় মোড়া তো আরেকটি নতুন সম্ভাবনার দিকে? আজ আমরা নিয়ে এসেছি এক আবেগঘন কাহিনী, যেখানে ভালোবাসা, প্রতিশ্রুতি এবং সময়ের কঠিন পরীক্ষা মিলেমিশে এক গভীর দ্বন্দ্ব তৈরি করেছে। তাহসিন কি পারবে তার হৃদয়ের অঙ্গীকার রক্ষা করতে, নাকি নতুন এক সম্ভাবনার দিকে এগিয়ে যাবে? আপনার হৃদয় স্পর্শ করবে এমন এক গল্পের যাত্রা শুরু হচ্ছে এখনই। শুনতে থাকুন GolpoShala আর হারিয়ে যান এক অন্যরকম অনুভূতির জগতে। সন্ধ্যার আবছা আলোয় বসে আছে তাহসিন। সমুদ্রের ঢেউ আছড়ে পড়ছে পাড়ে, যেন নিঃশব্দে কিছু বলার চেষ্টা করছে। সে আজ এক অদ্ভুত দ্বিধার মাঝে আছে। হৃদয়ের গভীর থেকে একটা কণ্ঠ বলছে, সময়ের সাথে এগিয়ে চলো, অতীত ভুলে যাও। কিন্তু স্মৃতিগুলো এত সহজে কি ভোলা যায়? তাহসিনের জীবনে অনেক চড়াই উতরাই এসেছে। জীবনের প্রতিটি বাঁকেই ছিল নতুন এক পরীক্ষা। কিন্তু আজকের রাতটা একটু অন্যরকম। তার সামনে দুইটি পথ, একটা পথ পুরনো প্রতিশ্রুতির দিকে, আরেকটা নতুন সম্ভাবনার দিকে। সে মনে মনে ফিরে গেল সাত বছর আগে। সেদিনও এমনই এক সন্ধ্যায় সে প্রতিজ্ঞা করেছিল তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার। রুহানার হাত ধরে সে বলেছিল, তোমার প্রতি আমার হৃদয়ের এই অঙ্গীকার চিরকাল অটুট থাকবে।
রুহানা ছিল তাহসিনের জীবনের আলো। তার কোমল হাসিতে এক পৃথিবী সুখ লুকিয়ে থাকত। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে রুহানা আজ তার পাশে নেই। সে হারিয়ে গেছে সময়ের অতলে। তবে তাহসিন আজও তার কথা রাখার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। কিন্তু আজকের সন্ধ্যায় তার সামনে এসেছে নতুন এক সত্য। তাহসিনের জীবনে নতুন করে প্রবেশ করেছে আয়েশা। আয়েশার চোখের গভীরে সে এক অদ্ভুত প্রশান্তি খুঁজে পেয়েছে, যে প্রশান্তি তাকে নতুন করে ভাবতে বাধ্য করেছে। আয়েশা তার পাশে থাকতে চায়, তার জীবনসঙ্গী হতে চায়। কিন্তু তাহসিন কি পারবে তার পুরনো প্রতিজ্ঞা ভেঙে নতুন পথ বেছে নিতে? নাকি সে আজীবন হৃদয়ের অঙ্গীকার রক্ষা করে যাবে? এই দ্বন্দ্বের মাঝেই শুরু হলো তাহসিনের নতুন যাত্রা। সে জানে, যে পথই সে বেছে নিক তা তার জীবনকে চিরকালের মতো বদলে দেবে। তাহসিন দীর্ঘক্ষণ সমুদ্রের পাড়ে বসে থাকল। ঢেউগুলো যেন তার অন্তরের গোপন কথাগুলো শুনছে, তার দোটানার সাক্ষী হয়ে আছে। শেষ পর্যন্ত সে সিদ্ধান্ত নিল, অতীতের স্মৃতির মাঝে হারিয়ে যাওয়া চলবে না, জীবনকে নতুন পথে এগিয়ে যেতেই হবে। সে আয়েশার সাথে দেখা করতে গেল। আয়েশা অপেক্ষা করছিল, মুখে উদ্বেগ আর ভালোবাসার ছাপ। তাহসিন ধীরে ধীরে বলল, আয়েশা, আমি জানি না ভবিষ্যৎ আমাদের জন্য কি রেখেছে, কিন্তু আমি তোমাকে সত্যিকারের ভালোবাসতে চাই। আয়েশার চোখ চকচক করে উঠল। সে বলল, তাহসিন, জীবন কখনো সহজ হয় না, কিন্তু আমরা একসাথে থাকলে সব বাধা পেরিয়ে যেতে পারবো।
তাহসিন বুঝল, হৃদয়ের অঙ্গীকার শুধু একটি প্রতিশ্রুতি নয়, এটি ভালোবাসার এক অবিচল প্রবাহ। সে নতুন জীবনকে আলিঙ্গন করল, নতুন সম্ভাবনাকে গ্রহণ করল। কিন্তু জীবনের পথ কি এত সহজ? তাহসিনের সামনে এক নতুন বিপদ অপেক্ষা করছিল। তার পুরনো জীবন ও নতুন জীবনের মাঝে দ্বন্দ্ব আরো গভীর হতে লাগলো। একদিন এক অচেনা নম্বর থেকে ফোন এলো। অপর প্রান্ত থেকে একটি কণ্ঠ বলল, তাহসিন, তুমি কি সত্যি রুহানাকে ভুলে গেছো? তাহসিন হতভম্ব হয়ে গেল। এই কণ্ঠ তার চেনা, কিন্তু এতদিন পর কেন? সে দ্বিধার মধ্যে পড়ে গেল। অতীত কি তাকে কখনো মুক্তি দেবে না, নাকি সে তার সিদ্ধান্তের ওপর স্থির থাকবে? তাহসিন গভীরভাবে শ্বাস নিল। এবার তাকে সত্যিকারের সিদ্ধান্ত নিতে হবে। অতীতের ছায়া থেকে মুক্ত হয়ে নতুন জীবনের দিকে এগিয়ে যেতে হবে। ফোনের অপর প্রান্ত থেকে আরও কিছু কথা ভেসে এলো। তাহসিন, রুহানা বেঁচে আছে, সে তোমাকে খুঁজছে। তাহসিনের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। এত বছর ধরে যে সত্যকে সে মেনে নিয়েছিল সেটি মিথ্যা হতে পারে? সে দ্রুত খোঁজ নিতে শুরু করল। আয়েশার চোখেও দুশ্চিন্তার ছাপ। আয়েশা বলল, তাহসিন, তুমি কি রুহানার কাছে ফিরবে, নাকি আমার সাথে থেকে যাবে? তার সামনে আবার দুটি পথ, একটি অতীতের ভালোবাসার, আরেকটি নতুন জীবনের। অবশেষে তাহসিন সিদ্ধান্ত নিল। সে বুঝতে পারল, অতীতের স্মৃতিতে আটকে থাকলে জীবন থেমে যাবে, কিন্তু সামনে এগিয়ে গেলে নতুন সম্ভাবনা তৈরি হবে।
সে আয়েশার হাত ধরল, গভীর ভালোবাসায় তাকালো তার চোখে। আয়েশা, আমি জানি না ভবিষ্যতে কি আছে, কিন্তু আমি জানি আমি তোমার সঙ্গেই থাকতে চাই। অতীতের ছায়া মিলিয়ে গেল। তাহসিন নতুন জীবনের পথে পা বাড়ালো। হৃদয়ের অঙ্গীকার এবার পূর্ণতা পেল। ভালোবাসা কি শুধু প্রতিশ্রুতি, নাকি সময়ের সাথে তা বদলে যেতে পারে? তাহসিন তার হৃদয়ের অঙ্গীকার পূরণ করল, কিন্তু জীবনের পথ কি এত সহজ? নতুন এক সিদ্ধান্ত, পুরনো এক অনুভূতি, এই দ্বন্দ্বের মাঝে কি সত্যিই মুক্তি পাওয়া যায়? এই কাহিনীর শেষ এখানেই, কিন্তু গল্পের রেশ থেকে যাবে হৃদয়ের গভীরে। আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। গল্পশালার পরবর্তী মন্ত্রমুগ্ধ করা গল্পের জন্য আমাদের সাথেই থাকুন। আর যদি এই গল্প আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন গল্পশালাকে। নতুন গল্পের অপেক্ষায় আবারও দেখা হবে।